আজকে দেখেন ইসরায়েলের ইহুদিরা ফিলিস্তিনের মুসলমানকে হত্যা করতেছে, ভারতের হিন্দুরা ভারতের মুসলমানদেরকে হত্যা করতেছে, মুসলমানদের মসজিদ মাদ্রাসা তারা ভেঙ্গে গুঁড়ে দিচ্ছে আমাদের পার্শ্ববর্তী ভারতে। জোরে কোন ঠিক কিনা? তবে আল্লাহ সহজে ধরে না, কিন্তু ধরলে কিন্তু ছাড়ে না। আপনারা বলেন তো, ইসরায়েলে একটা আগুন জ্বলতেছে, সেটাকে আপনারা জানেন? ইসরায়েলে কিন্তু কি জ্বলতেছে? দাবানল আগুন জ্বলতেছে। সে আগুন কিন্তু কেউ ধরায় দেয় নাই, এ আগুন আল্লাহর পক্ষ থেকে আইছে। এ পর্যন্ত পঁচিশ লক্ষ হেক্টর জমি পুড়ে ছাই হয়ে গেছে। ওরা বহু চেষ্টা করতেছে কিন্তু আগুন নিভাবার পারতেছে না। আপনারা বলেন তো এই পাওয়ার কার? আরো জোরে বলেন। আমাদের পাওয়ার নাই তো। এখন দেখতেছে মুসলমান খালি মরেই যাবে, এই জন্য আল্লাহ তাআলা দাবানল জ্বালায় দিছে। এর কিছুদিন আগে আমেরিকাও কিন্তু এরকম আগুন জ্বলা শুরু হয়েছিল, আপনারা জানেন। তখন আমেরিকার ক্যালিফোর্নিয়া সরকার চিন্তা করলো এই আগুন তো নিভানো যাচ্ছে না, কোনো প্রযুক্তিতে যখন আগুন নিভতেছে না, তখন তারা মুসলমানের দ্বারস্থ হলো। ক্যালিফোর্নিয়ার সরকার মুসলমানকে বলল যে আমরা ঈশ্বর, গড, ভগবান কয়ে কাম হচ্ছে না তো, দেখো তো আগুন নিভানো যায় কিনা। তখন মুসলমান কানে আঙ্গুল দিয়ে আজান শুরু করলো, আজান যে নামাজের আজান দেয় এভাবে আল্লাহু আকবার আজান দেওয়া শুরু করলো। যতদূর পর্যন্ত আজানের শব্দ যায় ততদূর পর্যন্ত আগুন নিভে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আসলে শক্তি কার? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব মালিকানা কার হাতে? সমস্ত ক্ষমতার মালিক কে? এখন ওদের হাতে অ্যাটম বোম আছে, হাইড্রোজেন আছে, বহু পারমাণবিক অস্ত্র আছে। আমেরিকা বলতেছে যে আমাদের কাছে যা আছে গোটা পৃথিবী ধ্বংস করতে আমাদের এক মুহূর্ত লাগবে না। এক মুহূর্তের কথা ওরা বলতেছে, আর আল্লাহ বলতেছে আমার এক সেকেন্ডও লাগবে না। জোরে কোন কথা ঠিক কি না? আচ্ছা আপনারা বলেন তো, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিমের জন্য নমরুদ যে আগুনের চুলা বানাইছিল, সে আগুনের চুলা সম্পর্কে তাফসিরে কাবিরের মধ্যে উল্লেখ করেছে যে শুধু ইব্রাহিম না, চল্লিশ হাজার মানুষকেও যদি ওই আগুনের চুলার মধ্যে ফেলে দেওয়া হতো তাও চুলা শেষ হতো না। এত বড় একটা চুলা বানাইছে একজন মানুষকে পোড়ানোর জন্য, যে চুলার উপর দিয়ে একশো গজ উপর দিয়ে কোনো পাখি যদি উড়ে যায়, পাখি পুড়ে ছাই হয়ে যায়। তাহলে চিন্তা করে দেখেন, একটা মানুষকে পুড়ানোর জন্য এত বড় চুলা কে বানাইছে? নমরুদ। জোরে কোন কে বানাইছে? কথা বলেন কে বানাইছে?
কমপক্ষে কোনো কিতাবে লিখছে চার মাস, কোনো কিতাবে লিখছে চল্লিশ দিন ধরে খালি জালি দিচ্ছে। আচ্ছা, ওই আগুনের চুলা শান্তির বাগান বানাতে আল্লাহর কয় সেকেন্ড লাগছে? না, এতদিন হলো যে আগুন জ্বলাচ্ছে, ও তো মনে করছে খালি ইব্রাহিম পড়বে আর ছাই হয়ে যাবে, কিন্তু আল্লাহ খালি ঘোষণা করলেন কুল্লাই আনারু কুনি বারদাও ও সালাম আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যাও। এটা হতে কয় সেকেন্ড লাগছে? আমাদের কি সে আল্লাহ আছে না পাল্টে গেছে? যদি সে আল্লাহ থাকে, যদি সে আল্লাহ থাকে তাহলে ওরা বোম মারবে, অ্যাটম মারবে। আল্লাহ যদি বলে অ্যাটম বোম, তোমরা যা আছো সব মিষ্টি বাঙ্গুই তরমুজ হয়ে যাও, হতে পারে কি পারে না? জোরে কান পারে কি পারে না? বিশ্বাস রাখতে হবে কার ওপর? কারণ নাস্তিকেরা তো আল্লাহ বিশ্বাস করে না, ওরা মনে করে আমাদের পাওয়ার। আজ থেকে তেরোশো বছর আগে মুসলমানদের সঙ্গে নাস্তিকদের একটা যুদ্ধ হয়েছিল। কত বছর? তেরোশো বছর আগে। বর্তমানে ভারতেও কিন্তু মুসলমানের সাথে যুদ্ধ হবে, পাকিস্তানের সাথে লাগা লাগা ভাব। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, এ পর্যন্ত ভারত যতবার পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করছে, কোনোবার কি ভারত জিতেছে? একটা বারও কিন্তু জিতেনি। এইবারও কিন্তু ভারত এমন ঠকা ঠকবে, এদিকে বাংলাদেশে তো মোটামুটি সাইজ হয়ে আছে, জোরে কোন কথা ঠিক কিনা? এখন পাকিস্তানের সঙ্গে ভারত লাগা মাত্র চীন মেরে দিবি, ভারত বুঝবার পারতেছে না। তো যাই হোক, তেরোশো বছর আগে মুসলমানদের সঙ্গে নাস্তিকদের একটা যুদ্ধ হলো। সেই যুদ্ধ কোনো অস্ত্রের যুদ্ধ না, সে যুদ্ধটা হলো নাস্তিকেরা মুসলমানদের লক্ষ্য করে ছয়টা প্রশ্ন করেছিল। জোরে কোন কয়টা? আমার আঙ্গুলের দিকে তাকায় দেখেন কয়টা? ছয়টা প্রশ্ন করলো যে এই প্রশ্নের উত্তর যদি তোমরা দিবার পারো তাহলে আমরা সমস্ত নাস্তিক মুসলমান হয়ে যাব, আর যদি উত্তর দিবার না পারো তাহলে আমরা মিডিয়ার মাধ্যমে গোটা পৃথিবী প্রচার করব ইসলাম হলো একটা ভুয়া ধর্ম। আপনারা বলেন ইসলাম কি ভুয়া? পৃথিবীতে যত ধর্ম আছে সমস্ত ধর্ম কি ভুয়া? জোরে করে সব ধর্ম কি? আরো জোরে কন। এখানে মিডিয়া আছে না নাই? আপনাকে এই ভুয়া কথাটা মিডিয়ার মাধ্যমে গোটা বিশ্বের লোকেরা জানতে পারবে যে লালুয়ার মাহফিলে যারা মুসলমান সামনে বসেছিল তারা ইসলাম ছাড়া সমস্ত ধর্মকে ভুয়া বলেছে। এ ভুয়া বলাটা তাদের কথা না, ভুয়া বলাটা আমার আল্লাহর কোরআন। জোরে কোন কথা ঠিক কিনা? যেখানে আল্লাহ বলতেছেন অমাইয়াবু তাগি গয়রাল ইসলামা দীনান ফালা ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম কেউ যদি গ্রহণ করে আল্লাহ বলেছেন কবুল করাই হবে না। এই কথার দ্বারা আল্লাহ বুঝাইলেন ধর্ম একটাই, তার নাম কি?
আর ওরা কি বলতেছে, যদি উত্তর দিবার না পারো তাহলে আমরা গোটা পৃথিবী প্রচার করব ইসলাম হলো একটা ভুয়া ধর্ম। ওরা যে ছয়টা প্রশ্ন করেছে তার মধ্যে এক নম্বর প্রশ্ন হলো, তোমাদের আল্লাহ কোথায় আছে, আল্লাহ দেখান লাগবে। খুব মনোযোগ দিয়ে শুনবেন। তোমরা যে আল্লাহর জিকির করতেছো, যে আল্লাহর জন্য পাগল হছো, যে আল্লাহকে সেজদা দাও, সে আল্লাহটা কোথায় আছে আল্লাহ দেখান লাগবে। আপনারা বলেন আমরা যে আল্লাহর হুকুম পালন করি, নামাজ পড়ি, কোরআন পড়ি, ওয়াজ শুনি, আমরা কোনোদিনকে আল্লাহ দেখছি? জোরে কোন আল্লাহকে দেখছি? কিন্তু নাস্তিকরা বলতেছে আল্লাহ দেখান লাগবে। দুই নম্বর প্রশ্ন হলো, তোমাদের আল্লাহ এখন কি করতেছে? এই মুহূর্তে তোমাদের আল্লাহ কি করতেছে, এইটা হলো দুই নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন হলো, তোমাদের আল্লাহ কোন দিক হয়ে বসে আছে? তোমাদের আল্লাহ তো বসে আছে, আমরা বলি মানিস তাওয়ালাল আরশ, আল্লাহ আরো সে সমাসীন। তো আল্লাহ কোন দিক হয়ে বসে আছে সে দিকের কথা বলা লাগবে। চার নম্বর প্রশ্ন হলো, তোমাদের আল্লাহ দেখতে কেমন, তোমাদের আল্লাহর ঢপ কেমন? পাঁচ নম্বর প্রশ্ন হলো, তোমাদের আল্লাহর আগে এই দুনিয়াতে কে ছিল? আপনারা বলেন তো, আমাদের আল্লাহর আগে দুনিয়াতে কেউ ছিল? কথা কোন ছিল? কিন্তু ওটা বলা লাগবে কে ছিল। ছয় নম্বর প্রশ্ন হলো, তোমাদের নবী সাত আসমান পাড়ি দিয়ে লাইলাতুল মেরাজে আল্লাহর আরশে গেল, আসমানের কোন দরজা দিয়ে আল্লাহর আরশে গেল, এই দরজা দেখান লাগবে। এই ছয়টা প্রশ্নের উত্তর যদি দিবার পারো তাহলে আমরা সমস্ত নাস্তিক মুসলমান হয়ে যাব। কয়টা প্রশ্ন? ছয়টা প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হলো আল্লাহ কোথায় আছে, আল্লাহ দেখান লাগবে। দুই নম্বর প্রশ্ন হলো তোমাদের আল্লাহ এখন কি করতেছে। তিন নম্বর প্রশ্ন হলো তোমাদের আল্লাহ ঢপ কেমন। চার নম্বর প্রশ্ন হলো তোমাদের আল্লাহ কোন দিক হয়ে বসে আছে। পাঁচ নম্বর প্রশ্ন হলো তোমাদের আল্লাহর আগে এই দুনিয়াতে কে আছিল। আর ছয় নম্বর প্রশ্ন হলো তোমরা বলো তোমাদের নবী নাকি সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে গেছে, কোন দরজা দিয়ে আল্লাহর আরশে গেছে, দরজা দেখান লাগবে। এমন প্রশ্ন শোনার পরে মুসলমান সব গালত হাত দিয়ে চিন্তা পড়ে গেল, হায় রে হায়, এরকম প্রশ্নই আমরা জীবনে শুনিনি, তো উত্তর দিব কেমনে? এখন উত্তর দিবার না পারলে ওরা গোটা পৃথিবী প্রচার করবে ইসলাম হলো একটা ভুয়া ধর্ম। আগেকার যুদ্ধ কিন্তু এইরকমই ছিল। ছয়টা প্রশ্নের কাছে মুসলমান যখন নাস্তে নাবুদ হয়ে গেছে, এমন সময় তেরো বৎসরের কোরআনের একটা হাফেজ এই ছয়টা প্রশ্নের উত্তর দিয়ে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। কিভাবে দিল, কেমনে দিল, আমি আজকে আপনাদের কোরআন থেকে আপনাদের শোনাই দেব। শোনার দরকার আছে না নাই? হ্যাঁ, ইনশাল্লাহ ধৈর্য নিয়ে বসে থাকবেন। কোনো মুসলমান এমন প্রশ্ন জীবনে শোনেইনি, কিন্তু তিরিশ পারা কোরআন হাফেজ, নাম হলো নোমান ইবনে সাবেত। নাম হলো কি? নোমান ইবনে সাবেত। নাস্তিকদের সামনে গিয়ে দাঁড়িয়ে বলতেছে, নাস্তিকেরা, হাজার হাজার নাস্তিক বসে আছো, একজন চেয়ারের মধ্যে বসে আছে, তাই হলো সভাপতি। জোরে কোন কি পতি? সভাপতির সামনে গিয়ে বলতেছে, রে নাস্তিকেরা, তোমরা যে ছয়টা প্রশ্ন করেছো মুসলমানকে, আল্লাহ চাহিত ইনশা আল্লাহ আমি ছয়টা প্রশ্নের উত্তর দিয়া দিব। সমস্ত নাস্তিকেরা বলতেছে, বড় বড় আলেমদের খবর নাই, আমি আজকে পুচকাইছে জি। আচ্ছা ঠিক আছে, এই পুচকাইছে খবর নিতে, বড় বড় আলেম যেখানে আসে নাই, মাত্র তেরো বছরের একটা কিশোর বাচ্চা বলতেছে আমি উত্তর দিব। নাস্তিকদের সভাপতি চেয়ার থেকে বলতে, এই বেটা উত্তর দিবি দে। বলতেছে শোনেন, আপনার যে ছয়টা প্রশ্ন করেছেন, এই ছয়টা প্রশ্ন আপনারা জানেন, আপনার কি উত্তর জানেন? তো সমস্ত নাস্তিক বলতেছে না, আমরা তো উত্তর জানি না। ছেলেটা বলতেছে আমি পাঁচটা প্রশ্নও জানি, উত্তরও জানি। এখন আপনারা বলেন তো, আজকের এই মাহফিলের মধ্যে সবচাইতে সম্মানিত ব্যক্তিকে? আপনারা যে বসে আছেন, একজন আবার চেয়ারত বসে সভাপতিত্ব করতেছেন, আপনারা সবাই মিলে বলেন যে আজকের এই হাজার হাজার মানুষের মধ্যে সবচাইতে সম্মানী ব্যক্তিকে, যে প্রশ্ন জানে তারাই সম্মানী, না প্রশ্ন জানে উত্তরও জানে সে সম্মানী? সভাপতি বলতেছে আজকের এই মজমার মধ্যে যে প্রশ্ন জানে উত্তর জানে সে হলো সবচাইতে সম্মানী। তখন তেরো বছরের বাচ্চা বলতেছে, তাহলে সে যদি সবচাইতে সম্মানী হয়, আমি প্রশ্নও জানি উত্তরও জানি, তাহলে আপনি চেয়ারত বসে কেন? আপনি কেন চেয়ারত বসে আছেন? সঙ্গে সঙ্গে সমস্ত নাস্তিক বলতেছে, সভাপতি তুইও যা আমরাও তাই, তুইও প্রশ্ন জানিস আমিও প্রশ্ন, আমরাও প্রশ্ন জানি, চেয়ার থেকে নাম। সমস্ত জনগণ যখন চেয়ার থেকে নাম্বার বলছে, এবার ছোট্ট বাচ্চা চেয়ারের মধ্যে বসে কোরআন থেকে বলতেছেন, তো ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। রে নাস্তিকেরা, তোমরা আল্লাহ ব্যাপারে পাঁচটা প্রশ্ন করেছিলে, তার মধ্যে একটা প্রশ্ন হলো তোমাদের আল্লাহ এখন কি করে? এই মুহূর্তে আমার আল্লাহ সিয়ারের সভাপতিকে ঘাড় ধরে সিয়ার থেকে নামায় দিল, যারে কেউ চিনত না, সেই ছোট্ট বাচ্চাকে সম্মান দিয়া সিয়ারে বসায় দিল। এই মুহূর্তে মুসলমানের আল্লাহ এইটাই করলো। তোমরা প্রশ্ন করোনি যে আল্লাহ কি করে? এই মুহূর্তে আল্লাহ এটাই করলো, যারে কেউ চিনত না তাকে চেয়ারত বসায় দিল, আর এতক্ষণ পর্যন্ত যে চেয়ারে গরম করছে তা ঘাড় ধরে চেয়ার থেকে নামায় দিল। এই মুহূর্তে মুসলমানের আল্লাহ এটাই করলো। ধরে কোন সুবহানাল্লাহ। হাসিনা কিন্তু কোনো সময় ভাবেনি যে চব্বিশ সালের পাঁচই আগস্ট তাক পলান লাগবে, এটা কোনো সময় ভাবছে? যদি ভাবতো তাহলে অহংকার করে তিন দিন আগে কেন বলল আওয়ামী লীগ পলায় না, এ দেশ আমার বাপের, এ দেশ আমার? এই কথা বলার মাত্র তিন দিন পরে কিভাবে পলে গেল দেখছেন? ভাইজান, ক্ষমতার মালিককে, সম্মান দেওয়ার মালিককে?
নাস্তিকেরা তো আশ্চর্য হয়ে গেল, আসলেই তাই। এবার বলতেছে রে নাস্তিকেরা, তোমরা প্রশ্ন করেছো মুসলমানের আল্লাহ কোথায় আছে, আল্লাহকে দেখবার চাও? সব নাস্তিক বলেছে অবশ্যই দেখতে চাই। বলে সবাইকে দেখান যাবে না, তোমাদের মধ্যে একজন আসো, তাকে আল্লাহ দেখাচ্ছে। নাস্তিকদের সভাপতি বলতেছে তাহলে আমি যাই। এবার সভাপতি সাহেব ছোট্ট বাচ্চার কাছে এসে বলতেছে দাও আল্লাহ দেখাও। যে আল্লাহ দেখবার চাইছে কানসার বড় মারছে চর, চর মারছে। এই ছেলে আমাকে মারো কেন? পেট বরাবর মারছে ঘুষি। এই ছেলে এতগুলো মানুষের মধ্যে আবার মারতেছে কেন? বলে মারতেছি, মারলে কি হয়? মারলে কি হয়? তাই মারলে লাগে। মারলে লাগে মানে কেমনে লাগে? বলে আমি জীবিত মানুষ, বোঝো না, জীবিত মানুষকে মারলে লাগে। বলে তুমি জীবিত মানুষ কেমনে বুঝলে? নাস্তিকের সভাপতি বলতেছে কেমনে বুঝলে মানে আমার মধ্যে জীবন আছে, আমার মধ্যে জীবন আছে বলেই তো আমি জীবিত মানুষ। ছোট্ট বাচ্চা বলতেছে তোমার মধ্যে জীবন আছে, তুমি কোনোদিন দেখছো? না দেখিনি তো। তো তুমি না দেখা যদি জীবিত মানুষ বিশ্বাস করতে পারো, মুসলমান না দেখেও আল্লাহ আছে বিশ্বাস করে। জোরে কোন সুবহানাল্লাহ। জীবিত মানুষ যেরকম দেহের মধ্যে জীবন আছে অনুভব করতে পারে, গোটা বিশ্বের মুসলমান আল্লাহ আছে ঈমান গ্রহণ করার পরে এটা তারা অনুভব করতে পারে। আপনার বলেন তো আল্লাহ আছে না নাই? জোরে কোন আছে না নাই? আপনি কেমনে বুঝবেন? আল্লাহ কোরআনে বলেছেন অসজুদ অত্তারিব, তোমরা যত সেজদা দিবা, যত নামাজ পড়বা, তত তোমরা আল্লাহর নিকটে পৌঁছে যাবা। রাসূল বলেছেন আনতাবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। কোন আল্লাহর বান্দা যখন নামাজের সেজদার মধ্যে যাবে, ওই বান্দা তখন আল্লাহকে দেখতে পাবে। আল্লাহ যদি দেখা সম্ভব না হয়, অন্তত এতটুকু মহব্বত তার বুকের মধ্যে আসবে যে আল্লাহ তাআলা আমাকে দেখতেছে। সুবহানাল্লাহ কন না কেন? আমরা যদি বিশ্বাস করি আল্লাহ আমাকে দেখতেছে, তাহলে কোনো ভয় আমাদের থাকবে? এ জোরে কোন থাকবে? ওই কাফেরদের অস্ত্রের সামনে মুসলমান দাঁড়িয়ে বলবে, তোদের সাথে গুলি থাকতে পারে, তোদের সাথে অস্ত্র থাকতে পারে, কিন্তু অহুয়া মাকুম আইনামা কুনতুম, মুসলমান আছে যেখানে আল্লাহ আছে সেখানে। ধরে কোন ঠিক কি না? তোমরা প্রশ্ন করেছ মুসলমানের নবী কোন দিক দিয়ে আল্লাহর আরশে গেল, দরজা দেখবা। আল্লাহ ব্যাপারে প্রশ্ন করছে কয়টা? পাঁচটা। আল্লাহ ব্যাপারে পাঁচটা। ধরে কোন কয়টা? আর নবী ব্যাপারে কয়টা? তো আল্লাহ ব্যাপারে দুইটা কিন্তু হয়ে গেছে। কয়টা হয়ে গেছে? আল্লাহ এখন কি করতেছে? সবচাইতে ছোট মানুষটাকে আল্লাহ চেয়ারত বসায় দিল, সবচাইতে সম্মানী সভাপতিকে আল্লাহ চেয়ার থেকে নামাই দিল। এটা হলো একটা প্রশ্নের উত্তর। আর একটা হলো মুসলমানের আল্লাহ কোথায় আছে, সর থাপ্পড় দিয়ে বুঝাই দিল। এবার বলতেছে নবী কোন দিক দিয়ে আল্লাহর আরশে গেল, তোমরা দরজা দেখবে। তখন খ্রিস্ট নাস্তিকেরা বলতেছে অবশ্যই আল্লাহর সে দরজা দেখবো, দরজা দেখবার চাও তাহলে আমার কাছে আসো।
তখন বলতেছে না, কাছে যাওয়া যাবে না, কারণ কাছে গেলে পিটন হয়। কাছে গেলে কি হয়? কাছে গেলে পিটন হয়। ছোট্ট বাচ্চা বলতেছে নবী কোন দরজা দিয়ে আল্লাহর আরশে গেছে, এই দরজা দেখাইতে গেলে পিটন হবে না। মুসলমান যা বলে সত্য বলে, ধরে কোন কথা ঠিক কিনা? আসো। তখন এক নাস্তিক সাহস করে তখন কাছে আইছে, তখন ছেলে পকেট থেকে একটা মুরগির ডিম, আপনারা বলেন তো মুরগির ডিম কয়দিন পরে বাচ্চা হয়? একুশ দিন পর। একুশ দিন পরে বাচ্চা হয়, কিন্তু ডিমটার কেবল আঠারো দিন বয়স। সেই ডিম নিয়ে গেছে পকেটে করে। খ্রিস্টানদের নাস্তিকের কানে ধরে বলতেছে দেখো তো কিছু শোনা যায়। তখন বলতেছে এই ডিমের মধ্যে একটা বাচ্চা আছে, সিউ সিউ শব্দ শোনা যায়। ছোট বাচ্চা বলতেছে না নাই। নাস্তিক বলতেছে আছে রে, আমি কানের কাছে ডিম ধরা মাত্রই আমি সিউ সিউ শব্দ শুনবার পাইছি। ছোট্ট বাচ্চা বলতেছে ডিমের মধ্যে বাচ্চা নাই। সমস্ত নাস্তিক বলতেছে এই ছোট বাচ্চা তুমি আমাদের সঙ্গে কি কি মারতেছো, ডিমের মধ্যে বাচ্চা আছে। আমাকে একজন নাস্তিক যখন স্বীকার করতেছে ডিমের মধ্যে বাচ্চা আছে, ছোট্ট বাচ্চা বলতেছে ঠিক আছে ডিমের মধ্যে বাচ্চা আছে, আমিও মানা নিলাম, কিন্তু ঢুকলো কোন দিক দিয়ে? এই ডিমের মধ্যে তোমরা বলতেছো, সবাই বলতেছে ডিমের মধ্যে বাচ্চা আছে, কিন্তু ঢুকলো কোন দিক দিয়ে? তো কথা সেটাই তো কথা রে। তাহলে একটা ডিমের মধ্যে বাচ্চা ঢুকতে যদি দরজা না লাগে, বিশ্বনবী লাইলাতুল মেরাজে আল্লাহর আরশে যাবে, নাস্তিকেরা দরজা খুঁড়তে পারে, কিন্তু মুসলমানেরা কখনো দরজা খোঁজে না। লিল্লাহি তাকবীর। রে নাস্তিকেরা, তোমরা তোমরা প্রশ্ন করেছো মুসলমানের আল্লাহর আগে দুনিয়াতে কে ছিল? তোমরা প্রশ্ন করেছো মুসলমানের আল্লাহর আগে দুনিয়াতে কে ছিল? যদি জানবার চাও তাহলে একজন আমার কাছে আসো। আবার কাছে, তাই ঠিক আছে দূরে দাঁড়ায় থাকে, দুইজন দাঁড়াও। দুইটা নাস্তিক যেই মাত্র দাঁড়াইছে, এখন বলতেছে তাহলে তোমরা গণনা শুরু করো। নাস্তিকেরা গুনতেছে এক দুই তিন চার পাঁচ ছয়, আর এক নাস্তিক গুনতেছে one two three five four, one two three four five six seven eight nine. বারবার বলতেছে ভালো করে গোনো, এক দুই তিন চার পাঁচ ছয়, হয় না আবার ভালো করে গোনো, one two three four five, হয় না আবার ভালো করে গোনো। সমস্ত নাস্তিক বলে এই ছেলে তুমি আমাকে গণনা শিখাচ্ছ নাকি? গণনার মধ্যে ভুল কোথায় দেখো। ছোট্ট বাচ্চা চিল্লায় বলে যতবার তোমাদেরকে গণনা করতে বলি এক থেকে গণনা শুরু করো, একের আগে কি আছে এইটা কেন বলো না? সমস্ত নাস্তিক বলে একের আগে কিছুই নাই। এবার ছোট্ট বাচ্চা বাচ্চা বলতেছেন কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মুসলমানের আল্লাহর আগে একের আগে যেমন কিছুই ছিল না, আল্লাহর আগেও তেমন কিছু ছিল না।
রে নাস্তিকেরা, তোমরা আল্লাহ ব্যাপারে প্রশ্ন করেছো, আল্লাহ ঢপটা কেমন, আল্লাহ কোন দিক হয়ে বসে থাকে? আর দুটা উত্তর আছে, জোরে বলেন কয়টা? আর মাত্র দুইটা। ছেলের কাছে একটা মোমবাতি ছিল, ওই তেরো বছর কোরআন হাফিজের কাছে একটা মোমবাতি। আমরা কিন্তু বলি আল কোরআনের আলো সব জায়গায় জালো, মিছিল করি না? ওই ছেলের হাতে একটা মোমবাতি, বাতি জ্বলায় বলতে রে নাস্তিকেরা, আল্লাহ ব্যাপারে তোমাদের আরো দুইটা প্রশ্ন আছে। একটা প্রশ্ন হলো তোমাদের আল্লাহ কোন দিক হয়ে বসে থাকে, আর একটা প্রশ্ন হলো আল্লাহর ঢপ কেমন। এই বাতির দিকে তাকায় দেখো তো আলো কোন দিকে, দেখো তো আলো কোন দিকে। সমস্ত নাস্তিক বলতেছে আলোর কোনো দিক নাই, আলো সর্বদিক। কোরআনে হাফিজ বলতেছে আমার আল্লাহর কোনো দিক নাই, আমার আল্লাহ হলো সর্বদিক। আল্লাহ নূর সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ হচ্ছে আসমান এবং জমিনের আলো। এক আয়াতে দুইটা প্রশ্নের উত্তর হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ।